আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে প্রথম অধ্যায় প্যাটার্ন এই অধ্যায়ের অনুশীলনী একের এক নম্বর থেকে আট নম্বর পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। তো দেখো এক নম্বর দেওয়া আছে যে তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে ম্যাজিক সংখ্যা হবে পনেরো, কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটি হবে পাঁচ, ক্ষুদ্র বর্গক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। তাহলে এর জন্য আমরা প্রথমেই তিন ক্রমের ম্যাজিক বর্গ আমরা যদি গঠন করি, দেখো আমরা এটা কিন্তু তিন থেকে পাঁচ পর্যন্ত আমরা ম্যাজিক বর্গ গঠন করে দিয়েছিলাম পূর্বে কোনো এক ক্লাসে। তাহলে আমরা এখানে তিন ক্রমের ম্যাজিক বর্গ এভাবে গঠন করি যে আমাদের একটি নিয়ম হচ্ছে আমরা মিডিলের যে সারি কলাম থাকবে মিডিলের কলামে আমরা এক লিখব। তাহলে এখান থেকে এক লিখে আমরা এইটাকে আমরা অ্যারো চিহ্ন দ্বারা নির্দেশ করে এই অ্যারো চিহ্ন যেই ঘর নির্দেশ করে সেই ঘর আমরা কিন্তু দুই লিখবো। তাহলে এখানে অ্যারো চিহ্ন দেখো, অ্যারো চিহ্নর এখানে কিন্তু এই পাশে কোনো ঘর নাই। তাহলে অ্যারো চিহ্নের এখানে দেখো এই ঘরটা এই অ্যারো চিহ্নের নিচে এই যে এখানে এই লাস্টের ঘর বোঝাচ্ছে, এখানে অ্যারো চিহ্ন দ্বারা এই ঘর বোঝাচ্ছে। যদি এর সাইড মানে কোনো পাশে ঘর না থাকে উপরে, তাহলে এটা আমাদের দেখতে হবে কি নিচের শেষে, সবার নিচের শেষে। আবার যদি এই সাইডে না থাকে তাহলে এটা আমাদের কিন্তু এই শেষে দেখতে হবে, বামের শেষে দেখতে হবে। তাহলে এখানে কি এখানে হবে টু। তাহলে এখানে আমরা এখন যদি অ্যারো চিহ্ন দিই, দেখো এই সাইডে কোনো ঘর নাই, তাহলে এখানে আছে কি এখানে থ্রি হবে কোথায়, এই যে এই সারির লাস্টে, অর্থাৎ এখানে শেষে এখানে হবে তিন। এখন আমরা এখানে যদি অ্যারো চিহ্ন দিই, দেখো অ্যারো চিহ্নের ঘরে কিন্তু এক আছে। তাহলে এখানে আমরা কি করব, যদি কোনো সংখ্যা থাকে বা কোনো দিকে যদি ঘর না থাকে তাহলে কি করবো আমরা এই সংখ্যার নিচে আমরা লিখবো চার। তাহলে এখানে চার, এরপরে এখানে এই সংখ্যা নির্দেশ করতেছে এই ঘরকে, এটা হচ্ছে পাঁচ, এরপরে এই ঘরকে নির্দেশ করতেছে হচ্ছে ছয়। এখানে দেখো এখানে এই দিকেও কোনো ঘর নাই, এদিকেও নাই, অর্থাৎ এদিকে কোনো বর্গ নাই, এদিকেও নাই। তাহলে এখানে কি হবে, এখানে এই সিক্সের ছয়ের নিচে এখানে লিখতে হবে সাত। তাহলে এবার এই অ্যারো চিহ্ন দ্বারা এইদিকে কোনো ঘর নাই, এখন এইদিকে আছে লাস্টে, এটা হবে আট। এরপরে এখানে দিলে এদিকে কোনো ঘর থাকবে না, তাহলে এই অ্যারোর লাস্টে দেখো এই কলামে শেষে এটা হবে নয়। তাহলে দেখো এখানে আমরা এই এই ম্যাজিক বর্গ থেকে আমরা কিন্তু এর উত্তর দেব। তো এক নম্বর যেটা অপশান আছে ম্যাজিক বর্গ, ম্যাজিক সংখ্যা হবে পনেরো, আমরা যোগ করে দেখব আট এবং আর এক যোগ করলে হবে নয়, নয় এবং ছয় যোগ করলে হবে কি পনেরো, তিন আর পাঁচ আট, আট সাত পনেরো, প্রত্যেক ক্ষেত্রে দেখো পনেরো হচ্ছে, ছয় পাঁচ এগারো আর চার হচ্ছে পনেরো, তাহলে পনেরো হচ্ছে। তাহলে এখানে এক নম্বর অপশান যেটা, এক নম্বরটা কিন্তু সঠিক। এখন দুই নম্বর দেখো, দুই নম্বরে বলা আছে কি যে কেন্দ্রে ছোট বর্গক্ষেত্রে সংখ্যাটা হবে পাঁচ। দেখো কেন্দ্রে এখানে এটা কিন্তু কেন্দ্র, তাহলে কেন্দ্রে এই ছোট বর্গক্ষেত্রে এখানে কিন্তু পাঁচ আছে, তাহলে দুই নম্বরটাও কিন্তু সঠিক। এখন তিন নম্বর যেটা আছে তাহলে তিন নম্বরে আছে যে ক্ষুদ্র বর্গ ক্ষেত্রগুলোতে এক থেকে পনেরো পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। এখানে কিন্তু এক থেকে পনেরো নয়, এখানে এক থেকে নয় পর্যন্ত, এক থেকে নয় পর্যন্ত নয়টি ক্রমিক সংখ্যা এখানে বসানো আছে। তার মানে এই তিন নম্বর অপশান কিন্তু সঠিক নয়। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে কি অপশান এখানে এক এবং দুই, এখানে এক আর দুই আছে অপশান ক নম্বরে। তো এখন দেখো দুই নম্বর, দুই নম্বর দেওয়া আছে যে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য। তাহলে এখানে দেখো এখানে চারটি ফলাফল যেটা রয়েছে, এখানে দেখো দুই নম্বর প্রথমেই আছে বাহান্ন যোগ পঁচিশ, তাহলে এটা যোগ করলে কত হবে? এটা যোগ করলে হবে সাতাত্তর। এটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, এটা ক নম্বর অপশান। এখন খ, খ নম্বর আমরা দেখবো যে বাহান্ন পাঁচশো সাতাশ যোগ সাতশত পঁচিশ, পাঁচশত সাতাশ যোগ সাতশত পঁচিশ, তাহলে এখানে যোগ করলে কত হবে? এখানে দুই, এখানে পাঁচ, এরপরে দুই এক, এখানে এক হাজার দুইশত বাহান্ন। তাহলে এটা আমরা দেখবো যে এটা নয় দ্বারা বিভাজ্য কিনা। তাহলে দেখো এখানে পাঁচশত সাতাশ যোগ সাতশত পঁচিশ বারোশো বাহান্ন, এটা হচ্ছে। এখন আমরা ভাগ যদি নয় দিই, এটা কিন্তু বিভাজ্য হচ্ছে না, দেখো পয়েন্ট অর্থাৎ দশমিক সংখ্যা আসছে, তাহলে এটাও কিন্তু সঠিক নয়, এটাও সঠিক নয়। এখন গ নাম্বার, গ নাম্বার দেওয়া আছে চারশত বারো, চারশত বারো যোগ দুইশত চৌত্রিশ, তাহলে এটা কত হয়? দেখো চারশত বারো যোগ দুইশত চৌত্রিশ সমান ছয়শত ছেচল্লিশ ভাগ নয় দিলে এটাও কিন্তু দশমিক আসতেছে, তাহলে এটাও কিন্তু গ্রহণ, এটাও নয় দ্বারা বিভাজ্য হবে না। এখন যেটা সর্বশেষ অপশান ঘ, এটা ঘ নম্বরে আছে যে পঁচাত্তর বিয়োগ সাতান্ন, পঁচাত্তর বিয়োগ সাতান্ন, তাহলে পঁচাত্তর থেকে সাতান্ন বাদ দিলে কত হয়? দেখো পঁচাত্তর বিয়োগ সাতান্ন আঠারো, তাহলে আঠারো কিন্তু নয় দ্বারা বিভাজ্য, আঠারো এটাকে আমরা নয় দ্বারা ভাগ করলে কিন্তু দুই হয়, ঠিক আছে? আমরা যদি নয় দ্বারা ভাগ করি তাহলে এটা দুই হবে, তার মানে এই ঘ নম্বর অপশান সঠিক। তাহলে আমাদের এখানে উত্তর হবে অপশান ঘ। এখন তিন নাম্বার দেখো নয় হাজার নয়শত নিরানব্বই কোন বীজগণিতীয় রাশির শততম পদ? তাহলে আমরা কি করব, এখানে যে চারটি সমীকরণ দেওয়া আছে আমরা এখানে শততম বলতে একশো, আমরা এই কয়ের মানে একশো বসাবো। তাহলে এখানে হবে কত? দেখো নিরানব্বইয়ের সাথে একশো যদি গুণ করা হয় তাহলে নয় হাজার নয়শত হবে, আর এর সাথে এক যোগ করলে নয় হাজার নয়শত এক হবে। নয় হাজার নয়শত নিরানব্বই কিন্তু হচ্ছে না। এটা যদি আমরা এই নয় হাজার নয় নিরানব্বইকে আমরা একশো দ্বারা আবার যদি গুণ করি তাহলে নয় হাজার নয়শো, এখান থেকে এক বাদ দিলে নয় হাজার আটশো নিরানব্বই হচ্ছে, তাহলে এটাও কিন্তু এই নয় হাজার নয়শো নিরানব্বই হচ্ছে না। এখন এখানে কস স্কোয়ার যোগ এক, আমরা এটাকে করে দেখবো যে কস স্কোয়ার গ নম্বর অপশন, আমরা ক এবং খ এই দুটা কিন্তু ভুল প্রমাণ করেছি, ক এবং খ এই দুটো ভুল তিন নম্বরের। এখন গ নম্বর দেখবো যে ক স্কয়ার যোগ এক এক, তাহলে এখানে শততম পদ যেহেতু বলা আছে তাহলে আমরা দেখবো যে ক স্কয়ার যোগ এক, তাহলে ক এর মান হচ্ছে একশো এর উপর স্কয়ার যোগ এক, তাহলে একশোকে স্কয়ার করলে হবে দশ হাজার, দশ হাজার যোগ এক, না এটাও হবে না, দশ হাজার এক হবে। এখন ঘ নম্বর যে অপশান আছে ঘ নম্বর, তাহলে ঘ নম্বর আছে ক স্কয়ার বিয়োগ এক, তাহলে ক কে স্কয়ার করবো না, একশো কে স্কয়ার করতে হবে, শততম যেহেতু মাইনাস এক, তাহলে এটাকে স্কয়ার করলে দশ হাজার বিয়োগ এক, তাহলে এটা হচ্ছে নয় হাজার নয়শত নিরানব্বই, তার মানে এই ঘ নম্বর অপশানটি সঠিক। তাহলে এখানে তিনের ঘ নম্বর অপশান সঠিক। এখন চার নম্বর দেখো, ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? তাহলে চার নম্বরের ক্ষেত্রে আমরা জানি যে কোনো ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল ওই সংখ্যার উপর বর্গ, অর্থাৎ যত সংখ্যক বিজোড় সংখ্যা হবে সেই সংখ্যার উপর বর্গ, অর্থাৎ এই অনুযায়ী এখানে গ নম্বর অপশন সঠিক। যদি এখানে ক সংখ্যক হয় তাহলে এখানে ক স্কয়ার। যদি এবার দেখো পাঁচ নম্বর, এক থেকে একশত এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? অর্থাৎ দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল নির্ণয় আমরা এক থেকে একশো পর্যন্ত কতটি সংখ্যা করতে পারবো? তাহলে এইটা আমাদের কিন্তু জানা মান, এটা হচ্ছে এক থেকে একশত পর্যন্ত পঁয়ত্রিশটি সংখ্যাকে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়, এটা হচ্ছে পঁয়ত্রিশ হবে। এখন ছয় নম্বরের ক্ষেত্রে দেখো এখানে উদ্দীপক দেওয়া আছে, নিচের উদ্দীপকের আলোকে ছয় ও সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে একটি ম্যাজিক বর্গ দেওয়া আছে। দেখো ছয় নম্বর বলা আছে যে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? তাহলে এখানে আমাদের দেখতে হবে যে এই যোগফলগুলো কত হচ্ছে। দেখো আমরা প্রথমেই পাশাপাশি যোগ করে দেখবো, বারো যোগ বারো যোগ উনিশ যোগ চোদ্দ পঁয়তাল্লিশ হচ্ছে। এবার আমরা উপরে নিচে করে দেখবো, বারো যোগ সতেরো যোগ ষোলো, এটাও পঁয়তাল্লিশ। তাহলে আমরা এটাও করতে পারি, দেখো চোদ্দ অথবা নিচেরটা যে কোনো একটা করলে আমরা বুঝতে পারবো যে ষোলো যোগ এগারো যোগ আঠারো, এটাও পঁয়তাল্লিশ। অর্থাৎ আমরা এখান থেকে বুঝলাম যে এর পাশাপাশি এবং উপর নিচে যোগ করলে কিন্তু পঁয়তাল্লিশ হবে, তাহলে কোনাকুনিও পঁয়তাল্লিশ হতে হবে। মূলত এখান থেকে আমরা বের করবো যে কয়ের মান, আমরা যে কোনো এক কর্নার থেকে আমরা বের করতে পারি, এখানে এই দুটাতে বের করতে পারি, এই দুটাতেও করতে পারি। তো যদি আমরা এই দুটাতে বের করি, দেখো এখানে প্রশ্ন মতো হচ্ছে যে ছয় নম্বর, প্রশ্ন মতে এখানে হচ্ছে বারো যোগ ক যোগ আঠারো সমান পঁয়তাল্লিশ, এই তিনটির যোগফল পঁয়তাল্লিশ হবে। তাহলে এখানে বারো এবং আঠারো যোগ করলে কত হবে? এখানে হবে তিরিশ। তাহলে এখানে থাকবে কি ক, ক যোগ এই দুটো যোগ করলে হবে ত্রিশ সমান পঁয়তাল্লিশ, বা ক সমান পঁয়তাল্লিশ আর ত্রিশ এখানে কি যোগ আছে, এই পাশে গেলে বিয়োগ হবে, তাহলে ত্রিশ, পঁয়তাল্লিশ থেকে ত্রিশ বিয়োগ করলে এটা হবে পনেরো, তাহলে অ্যান্সার হবে পনেরো। তাহলে আমাদের এখানে অপশান গ সঠিক। এখন দেখো সাত নাম্বার, ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? তাহলে আমরা কিন্তু ইতিমধ্যে এই ছয় নম্বর করার জন্য আমরা এখানে যোগ করে দেখলাম যে এই তিনটা যোগ করার ফলে পঁয়তাল্লিশ আসলো, এখান থেকে পঁয়তাল্লিশ, এখান থেকে পঁয়তাল্লিশ এবং কোনাকুনিও কিন্তু পঁয়তাল্লিশ হচ্ছে। তার মানে এই ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, অর্থাৎ অপশান ঘ সঠিক। এখন দেখো আট নাম্বার, তাহলে আট নম্বর বলা আছে যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি। এখানে আমাদের দেখতে হবে যে কোন শর্তগুলো পূরণ করবে। এখানে আট নম্বর, প্রথম তিনটি বিজোড় সংখ্যা হচ্ছে এক, এরপরে তিন, পাঁচ, তাহলে এক তিন পাঁচ, তাহলে তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল কত হচ্ছে? এখানে দেখো চার এবং পাঁচ যোগ করলে হচ্ছে নয়। তাহলে আমরা এখান থেকে দেখো যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল এটা আমরা করলাম নয়, আমরা নয় পেয়েছি। তাহলে নয় কি পূর্ণবর্গ সংখ্যা কিনা? নয়কে কিন্তু রোট করা যায়, অর্থাৎ বর্গমূল করা যায়, বর্গমূল এটা তিন আসে, তাহলে এটা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তার মানে এক নম্বর যে অপশান রয়েছে এক নম্বর অপশান সঠিক। এরপরে দুই নম্বর, এখানে দেখো এই যে তিনটি বিজোড় সংখ্যা আমরা যোগ করলাম, এই যোগফল বিজোড় সংখ্যা, তাহলে আমরা যোগ করে দেখলাম এখানে কত আছে, আমাদের এখানে যোগফল আসছে নয়, তাহলে নয় কি জোড় নাকি বিজোড়? তাহলে নয় তো বিজোড় সংখ্যা, তার মানে নয় যদি বিজোড় সংখ্যা হয় তাহলে এই অপশানটিও সঠিক, কারণ আমাদের তিনটি সংখ্যার যোগফল বিজোড় সংখ্যা আসছে, তাহলে এই ক্ষেত্রে এটাও সঠিক, এটা বিজোড় সংখ্যা বলা আছে। এরপরে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি মৌলিক সংখ্যা, দেখো মৌলিক সংখ্যা হবে কিনা, এখানে আমরা তিনটি সংখ্যা তো যোগ করেছি, তাহলে ফলাফল আসছে কত? নয়। তাহলে দেখো নয় কি মৌলিক সংখ্যা কিনা? নয় মৌলিক সংখ্যা না, নয় মৌলিক সংখ্যা নয়, কারণ নয়কে কিন্তু তিন দ্বারা ভাগ করা যায়, এজন্য নয় মৌলিক সংখ্যা নয়। তাহলে অ্যান্সার আমাদের সঠিক হচ্ছে এক নম্বর এবং দুই নম্বর। তাহলে আমরা দেখব অপশান এখানে এক এবং দুই রয়েছে ক নম্বর অপশানে, তাহলে ক নম্বর অপশান সঠিক।